খাদ্য অধিদপ্তরের সর্বশেষ আপডেট। উপখাদ্য পরিদর্শক এবং সহকারী উপখাদ্য পরিদর্শক এই দুইটি পদের পরীক্ষা কোন তুরি হতে পারে? খাদ্য অধিদপ্তরের 25টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছিল, তার মধ্যে 15টি পদের পরীক্ষা ইতিমধ্যে নেওয়া হয়েছে এবং আরও একটি পদের পরীক্ষা আগামী 26 তারিখ শুক্রবার অনুষ্ঠিত হবে। সেক্ষেত্রে 16টি পরীক্ষা হয়ে যাবে, বাকি থাকে 9টি পদের পরীক্ষা। এখন আপনারা অনেকেই উপখাদ্য পরিদর্শক এবং সহকারী উপখাদ্য পরিদর্শকের আপডেট চাচ্ছেন যে কবে হতে পারে বা হওয়ার সম্ভাবনা আছে। অক্টোবরের মাঝামাঝি বা শেষের দিকে চতুর্থ ধাপের পরীক্ষা নেওয়ার পরিকল্পনা রয়েছে, কিন্তু অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের চারটি ধাপে পরীক্ষা হবে, এমসিকিউ, লিখিত প্লাস ব্যবহারিক প্লাস ভাইবা, অর্থাৎ চারটি ধাপে এই কামিং পরীক্ষাটা হবে। অফিস সহকারীর চারটি ধাপের উপর ডিপেন্ড করছে চতুর্থ ধাপের পরীক্ষা, অর্থাৎ সহকারী উপখাদ্য পরিদর্শক এবং উপখাদ্য পরিদর্শক এই দুটি পরীক্ষা কবে হতে পারে। তবে অক্টোবরের শেষের দিকে হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। উপখাদ্য পরিদর্শক এবং সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষা হবে মূলত তিনটি ধাপে, এমসিকিউ প্লাস লিখিত প্লাস ভাইবা। উপখাদ্য পরিদর্শক এবং সহকারী উপখাদ্য পরিদর্শক একসাথে হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে যদি যথেষ্ট পরিমাণ প্রতিষ্ঠান পাওয়া যায়। এখানে পরীক্ষার্থী দুইটা পদেই পরীক্ষার্থীর সংখ্যা অনেক বেশি, সেক্ষেত্রে আলাদা হওয়ারও প্রবল সম্ভাবনা আছে। সো যারা উপখাদ্য পরিদর্শক এবং সহকারী উপখাদ্য পরিদর্শকের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন, ভালোভাবে প্রিপারেশন চালিয়ে যান।